শুভেচ্ছা, স্বাগতম সবাইকে। আজকে তোমাদের দেখাবো সাফিক্স। এটা আমরা বলি এলিটি, কিন্তু এলিটি হবে না, এটা হবে ইলাটি। এটা schwa sound আছে দেখো, এটা হবে ইলাটি। এই যে এটা হলো schwa sound. তো এটা দেখো, আজকে দুইটা শব্দ নিয়ে ভিডিওটা বানিয়েছি। শব্দ দুইটি কিন্তু খুবই পরিচিত, কিন্তু আমরা pronunciation কিন্তু করতে পারি না সঠিক, আমরা miss pronunciation করে থাকি। সেটা হলো, এটা দেখো, এটা হবে তোমার রেসপন্স, এটা হবে রেসপন্স, কিন্তু এটা আমরা বলি হলো রেসপন্স, রেসপন্স হবে না, এটা রেসপন্স হবে। অর্থাৎ এখানে তোমার এই যে এসপি আছে, এসপিটা আলাদা হবে, এটা হলো তোমার ক্লাস্টার, তো এটা হলো তোমার কডা ক্লাস্টার। তো এটা তোমাদেরকে syllable এলিমেন্টের যে ভিডিওটা আছে ওখানে তোমরা বুঝতে পারবে ক্লাস্টার কাকে বলে। তো এটা হবে তোমার রেসপন্স, এটা রেসপন্স হবে। তো রেসপন্সের সঙ্গে যখন তোমার এই ইলাটি যুক্ত হয়েছে তখন কিন্তু তোমার নাউন ফর্ম হয়েছে। তো এটা দেখো, এটা হবে তখন রেসপন্সি রেসপন্সিবিলিটি, রেসপন্সিবিলিটি, এটা হবে রেসপন্সিবিলিটি, রেসপন্সিবিলিটি। এটা যদি একটু বাংলা লিখে দিই আমি দেখো, তো হবে রিস রেসপন্স রেসপন্সি রেসপন্সি, তারপর হবে তোমার বি, তারপরে হবে তোমার লয় আকার বিলে, তারপরে হবে তোমার টয় দীর্ঘিকার। রেসপন্সিবিলিটি, রেসপন্সিবিলিটি, এটাই কিন্তু কারেক্ট। তো তোমাদের একটু ডিকশনারি থেকে দেখাবো। তো দেখো এখানে কি বলে, pronunciation টা মনোযোগ দিয়ে একটু শোনো সবাই,
Responsibility.
আবার শুনুন।
Responsibility.
তো এরপরে দেখুন, এরপরে এরপরের ভাব ভার্ব, এটা ভার্ব, উপরেরটাও কিন্তু ভার্ব, এটা ভার্ব, এটা নাউন। এটা হলো তোমার রেসপন্সিবিলিটি, এটা হলো তোমার নাউন, আর এটা হলো রেসপন্স, এটা হলো ভার্ব। তো রেসপন্স মানে সাড়া দেওয়া। এবার দেখুন, এবার এটা হবে রেসপেক্ট, আমরা বলি রেসপেক্ট, রেসপেক্ট হবে না, ওটা হলো তোমার ভুল pronunciation, এটা হবে রেসপেক্ট। তো রেসপেক্ট মানে সম্মান করা, রেসপেক্ট। এই যে দেখো এখানে ফোনেটিক ট্রান্সক্রিপশন করেছি, রেসপেক্ট, রেসপেক্ট। তো এখন থেকে কেউ রেসপেক্ট বলবে না, রেসপেক্ট বলবে। তো এর সঙ্গে যদি আমরা এই সাফিক্স তোমার ইলাটি যুক্ত করি, এই যে ইলাটি, তাহলে হবে রেসপেক্টাবিলিটি, রেস রেসপেক্টাবিলিটি, রেসপেক্টাবিলিটি। এটা বাংলা লিখি দেখো, এটা হবে রিস রেসপেক্টা বিলাটি, রেসপেক্টাবিলিটি, রেসপেক্টাবিলিটি। যদি একটু তোমাদের কঠিন মনে হবে তো আস্তে আস্তে এগুলো তোমরা যখন শিখে যাবে তখন সব একবারে ক্লিয়ার হয়ে যাবে আস্তে আস্তে। তো আজ এই পর্যন্তই, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে, বাই।